আছে শোয়েব আক্তার তারপরে আরো আমাদের আব্বাস নাকি বলে আলী আলী আব্বাস আলী আকবর আলী আকবর আলী আকবর শোয়েব আক্তার তারাও শোনাবেন ইনশাআল্লাহ আর নি ও হ্যাঁ ও বাবা কত শিল্পী এনেছো সাইফুদ্দিন ভাই পুরো তো পুরো বসিরার তুলে নিয়ে এসেছো হ্যাঁ তো আমি ছোট করে বলি তারপরে ইনশাল্লাহ একটু মন দিয়ে শুনবেন কেন ঘটনামূলক গজল মন দিয়ে যদি না শোনা যায় বুঝতে পারবেন না মা ফাতেমার ঘটনা একটু একটু কোথায় কোথায় গেল গেল চলে বাড়ানো যাবে আমার এইটা গেল যাই হোক আমি আপনাদের সমুখে পরিবেশন করে শোনাই ঘটনামূলক গজল মা ফাতেমা হাজর আলী কারামাজু আমরা সকলে জানি নবী নন্দিনী নবীর বেটি মা ফাতেমা তানার ঘটনা আমরা শুনেছি কেটুরিয়ার বিবি মা ফাতেমার আরও ঘটনা শুনেছি তো আমি ঘটনা একটি শোনাবো মা ফাতেমার জীবনী থেকে এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বামীকে কি সম্মান কি মর্যাদা কী ইজ্জত দিয়েছেন মা ফাতেমার একটি ঘটনা আপনারা যদি মন দিয়ে শোনেন এইখানে আমার যত মা বোনেরা উপস্থিত আছেন এর থেকে কিছু শিক্ষা পাবে মন দিয়ে শুনতে হবে তো একদিন হাজরাতে আলী যুদ্ধে যাবে একদিন হাজরাতে আলী যুদ্ধে যাবে প্রস্তুত হচ্ছে রেডি হচ্ছে মা ফাতেমা সব কিছু প্রস্তুত করে দেওয়ার পরে তানার স্বামীর কাছে একটা জামা চাইলেন একটা কাপড় চাইলেন গো আমার একটা জামার প্রয়োজন একটা কাপড়ের প্রয়োজন আপনি যদি আমার একটা জামা আনেন আসার সময় ফেরার সময় তাহলে আমি বড়ো খুশি হব এই কথা শোনার পরে হাজরাতে আলী তানার মনটা একটু খারাপ হয়ে গেল হাজরাতে আলী মনটা কেন খারাপ হলো তিনি জামা দেবেন না কাপড় দেবেন না এর এই কারণে না তিনি চিন্তা করছেন আমি তো যুদ্ধে যাচ্ছি আর নন্দিনী নবী নন্দিনী ফাতেমা আমি এই বিয়ে করার পরে তেমন কিছু দিতে পারিনি আর যে জামা চেয়েছে আমি যদি না দিতে পারি তাহলে বড় কষ্ট পাবে এই কারণে হাজরাতে আলীর মনটা খারাপ তিনি মন খারাপ করে যুদ্ধে চলে যায় আর এই ঘটনাটা ইমাম হাসান ইমাম হোসাইন দুজন দেখে নেওয়ার পরে ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায় আজ জিজ্ঞেস করে তোমার আব্বা আর তোমার আব্বু আম্মু কী করছিল যখন জিজ্ঞেস করে তখন আমার দয়ারের নবীকে ইমাম হাসান ইমাম হোসাইন বলে নানা যান আজকে আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে গিয়েছে কেন আমার মা একটা আমার আম্মু একটা জামা চেয়েছে একটা কাপড় চেয়েছে এই কারণে আমার আব্বার মনটা খারাপ ছিল যুদ্ধে যাওয়ার সময় এই কথা শোনার পরে দয়ার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাহ সাল্লাম তিনি বড় কষ্ট পায় তিনি কেঁদে ফেলে হাউ হাউ করে কাঁদে কেন তিনি তো নবী নন্দিনী নবীর বেটি তানার জন্য তিনি স্বামীর কাছে জামা চেয়েছেন স্বামী কষ্ট পেয়েছেন এই কারণে দয়ারে নবী কেন কাঁদে মন দিয়ে শুনতে হবে এই স্বামীকে আল্লাহ কি মর্যাদা কী ইজ্জত দিয়েছে এই মা ফাতেমার ঘটনা থেকে আমার মা বোনেরদের শিক্ষা নেওয়া দরকার কবি ছন্দের মাধ্যমে লিখছে স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটো না শোনো মা ফাতে মা ঘটো না শোনো ফাতেমা শামির মনে মা বনেরা ব্যথা দিয় না আমার নবীর ঘোষণা হটো না سنو মা ফাতেমা হটো না سنو মা ফাতেমা কি ঘটনা শুরু হয় কবি चंदের মাধ্যমে আরো কে লিখছে দেখুন যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার তালেবার মা স্বামীর কাছে করলো এমন আবেদার মা ফাতে মা স্বামীর কাছে করলো এমন আবেদার যুদ্ধ থেকে পথে আসবে যখন ঘরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে এই কথা শুনে হাজিরা তালে বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ ভোগে যাই কে আনবে বলো কাপড় তোমার কে আনবে বলো কাপড তোমার স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা না শোনো মা ফাতেমা মধ্যে চলে যায় মন খারাপ করে এই দিকে ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে আমার নবীর দরবারে পৌঁছে যায় সেখানে কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন দুঃখ পরা কি নিয়ে আলী গেল রনে দুঃখ পরা কি নিয়ে আলী গেল রনে নানার কাছে ছুটে এলো হাসান হুসাইন নর কাছে ছুটে এলো আসানে হোসেনে আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আমি জান তাই আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না কি ভুল করলো ফাতেমা কি করলে বলো বেটি আমার কি করলে বলো বেটি আমার স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা না শোনো মা ফাতে কষ্ট পেয়েছে এইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায় মা فاطمه নিজের কাজেতে ব্যস্ত নিজের বাড়িতে কিন্তু মা فاطمه লক্ষ্য করে একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা فاطمه আর মা فاطمهর বাড়িতে আমার দয়ার নবী আর আসে না কেন প্রত্যেকদিন আমার দয়ার নবী মা فاطمهর ঘরেতে খোঁজ খবর নিতে আসতেন দেখা করতে আসতেন একদিন দুই দিন তিন দিন হয়ে গেল মা فاطمهর বাড়িতে আসে না দয়ার নবী যখন আসে না মা فاطمه বড় চিন্তা করে আমার আব্বা শরীর খারাপ হলো নাকি তখন মা فاطمه ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায় পৌঁছে যাবার পরে তিনি তো বুঝতে পারিনি ব্যাপারটা মা فاطمه যখন নবীর দরবারে পৌঁছে যাবার পরে আমার দয়ার নবী অন্য দিকে তাকিয়ে যায় অন্য দিকে তাকায় মা فاطمهর দিকে ফিরেও তাকায় না কেন কি ঘটনা হয়েছিল কবি चंदের মাধ্যমে আরো কি লছে দকল যার মুখ না দেখে গোমা তো না দয়ার নবীজি আমার যার মুখ না দেখে গোমা না দয়ার নবীজি আমার রাতের পর

বলছে নবী ও গো বেটি পাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লাহ আমার। আমার দয়ার নবী মা فاطمه জানাকে জান্নাতে দানি বলা হয় মা فاطمهকে দয়ার নবী এই কথা বলে আগে বাড়ি চলে যাও তোমার স্বামী যতক্ষন না ক্ষমা করবে তুমি আমার কাছে আসবে না মা فاطمه ছোট ছোট নিজের ঘরে নিজের ঘরের দিকে যায় কানতে থাকে দরজা বন্ধ করে তিনি চিন্তা করে আমার স্বামী কখন ফিরবে আর আমার স্বামী আসার পরে পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা যতক্ষন না চাইব আমার মনটা শান্তি হবে না মা فاطمه ছুটে ছোট নিজের ঘরে পৌঁছে যায় আর গিয়ে দরজা বন্ধ করে শুধু কানতে থাকে হযরতে আলী আশা অপেক্ষা করে আর আসার পরে যখন পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাওয়ার পরে যখন হাজরাতে আলীকে সব বলে তখন হাজরাতে আলী সব বুঝতে পারে আমি তো এই কারণে কষ্ট পাইনি তখন হাজরাতে আলী কি করে সেই মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে নবীর দরবারে পৌঁছে যায় সঙ্গে সঙ্গে তারপরে সেই দিন দয়ার নবী কি বলেছিলেন এই হাজরাতে আলী মা ফাতেমাকে কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতেমা বলছে নবী আল শোনো বেটি ফাতেমা আলি যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলী যদি আজ তোমাকে না তো ক্ষমা নারীরা ওই সমান সমান অধিকার চা জিন্স প্যান্ট পরছে ওরা কেন আমি না সমান সমান অধিকার দরকার নারীরা এখন ডিজিটাল হয়ে যাচ্ছে ফোন হাতে হাতে মোবাইল নারীরা পরিবর্তন হয়ে যাচ্ছে আমার যুগে দেখতাম যদি স্বামী বাইরে থেকে থেকে কাজ ফিরতো তার সামনেই হাত বেঁধে দাঁড়িয়ে থাকতো নারীরা স্ত্রী দাঁড়িয়ে থাকতো কি লাগবে আমার স্বামীর কিন্তু এখন ডিজিটাল যুগ যদি স্বামী বিদেশ থেকে কাছ থেকে ফিরে এসে বলে হাগো ও কচির মা মনির মা আমার ওই লুঙ্গিটা কোথায় যদি এই কথা বলে যেন মনে হচ্ছে কি বড় অপরাধ করেছে আর কচির মা যদি কাজের বেগ থাকে তখন কচির মা বলে কেন তোমার চোখে চাল দিশা হয়েছে তো রয়েছে দেখা বলো এরকম কথা বলে তুমি যখন যাবে ভিতরে গুড় গুড় করে আওয়াজ হবে মনে করে আল্লাহ একবার ছেড়ে দাও কচির বাপের পা দুটোকে জড়িয়ে ধরে পড়ে থাকবো শুধু ক্ষমা করে দেবে তারপর চলে আসবে আপনি ভাবছেন যে আল্লাহ আপনাকে ছেড়ে দেবে এই দুনিয়াতে স্বামীর উপরে জোর গলায় কথা বলে এই দুনিয়াতে আল্লাহ বলছে নারী তো আমার পরে যদি কারোকে সিজদা করার হুকুম দিতাম তোমার স্বামীর কদমে সিজদা চেষ্টা করার হুকুম দিতাম আর তুমি সেই নারীকে জোরে সেই স্বামীকে জোরে জোরে কথা বলো গালাগালি করো আর বাপের বাড়ি ফোন করে বলো যে আমার এই গরিব মানুষ এরকম ছোট লোকের ঘরে বিয়ে দিয়েছো বদনাম করো স্বামী তো শেষ কথায় দয়ার নবী উম্মতের শিক্ষার জন্য সেদিন মা ফাতিমা কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখো বলছে নবী আল আরাবী শোনো বেটি ফাতিমা বলছে নবী আল আরাবী শোনো বেটি ফাতিমা আলী যদি আজ তোমা না করি তো ক্ষমা আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আমি তোমার அப்பா তোমাকে ক্ষমা করতাম না আমি তোমার அப்பா তোমাকে ক্ষমা করতাম না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ তাকে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহার শুনে রাখ মইদুল ইসলাম না মা ফাতেমা বলছিল না ফাতেমা স্বামীর মনে মা বনের দিও না আমার নবীর ঘোষণা ঘটনা না শোনো মা ফাতে ঘটনা শোনো মা ফাতে মার ঘটনা শোনো মা ফাতে মা এবার এবার